স্বৈরাচার মুক্ত হতে আমরা স্বাধীনতার লড়াই করেছিলাম। আগামী নির্বাচনে সেই স্বৈরাচার যেন পুনর্বাসিত হতে না পারে, সেই জন্য সকল বৈষম্য, সকল অন্যায় দ্বারা যাতে এই দেশকে আবার পুনরায় গ্রাস করে ফেলা না হয়, আমাদেরকে সেই জন্য পাহারাদারির ভূমিকা পালন করতে হবে। প্রত্যেকটি বাংলার জুলাই যোদ্ধাদের, প্রত্যেকটি এলাকায় বাংলার দেশপ্রেমিক জনশক্তিকে, প্রত্যেকটি এলাকার বাংলার জনগণকে এই আগামী ত্রয়োদশ নির্বাচনের ফলাফলকে সুষ্ঠুভাবে নির্বাচনের ফলাফলকে পাওয়ার জন্য এলাকায়, পাড়ায়, মহল্লায় আমাদেরকে পাহারাদারির ভূমিকা পালন করতে হবে। শুধু আমরা ভোট দিব না, বরং ভোটের ফলাফল, প্রত্যাশিত সে ফলাফলকে যেন আমরা লাভ করতে পারি, সেই জন্য আমরা সৈনিকের ভূমিকা পালন করব। আমরা জানি নিজেরা স্বৈরাচারের সেই করাল গ্রাসের থাবায় আমাদের সেই আশার সেই ফল যেন নিভে না যায়, শাসক শ্রেণী যেন জনগণের উপর নতুন করে পরাধীনতা চাপিয়ে দিতে না পারে, সেই জন্য আমাদেরকে সজাগ, সতর্ক, সাবধান থাকতে হবে। যেটার জন্য আমরা এখনই আশঙ্কায় আছি যে আসলেই কি জনগণ তার দেওয়া সেই রায়ের সুষ্ঠু ফলাফল লাভ করতে পারবে। আমরা সেই আশঙ্কা থেকেই সতর্ক হতে চাই, সাবধান হতে চাই এবং উদ্যোগী হতে চাই। আমরা যে ব্যক্তিকেন্দ্রিক ক্ষমতা চাই না, আমরা মত প্রকাশের স্বাধীনতা চাই। ত্রয়োদশ নির্বাচনের ফলাফলের মাধ্যমে আমরা যেন মত প্রকাশের স্বাধীনতা পাই, আমরা যেন এমন কোনো শাসক না পাই যারা বিরোধী দলকে দমন করবে। আমরা এমন কোনো শাসক চাই না যারা রাষ্ট্রের সকল টুলসকে শুধুমাত্র শোষণের জন্য ব্যবহার করবে এবং তাদের শোষণের হাতিয়ারে রূপান্তরিত হবে রাষ্ট্রের সকল শক্তি, এবং রাজনৈতিক সিদ্ধান্ত গৃহীত যেন না হয় শুধু রাজনীতির যে শাসক, রাজনৈতিক যে শাসক, তাদের স্বার্থের কারণে যেন রাজনৈতিক সিদ্ধান্ত গৃহীত না হয়। তাই শোষণের বিরুদ্ধে আমাদেরকে সচেতনতার সাথে আগামী নির্বাচনে ভোট প্রয়োগ, ফল লাভ এবং শাসক পরিবর্তনের কাজে সচেতন হতে হবে। তাই আমরা চাই আমরা সচেতন প্রতিরোধ গড়ে তুলব, চাই একটি সংগঠিত জনশক্তি যারা এই শাসনকে পরিবর্তনের ক্ষেত্রে সবল ভূমিকা পালন করবে, চাই একটি আদর্শবাদী দল যারা দেশের আদর্শকে, দেশের দেশপ্রেমিক শক্তিকে ঐক্যবদ্ধ করবে, সকল বিভেদ ভুলে গিয়ে ঐক্যবদ্ধভাবে এই দেশকে, এই দেশ মাতৃকার স্বাধীনতাকে, এই দেশ মাতৃকার পরাধীনতা থেকে মুক্ত করবে এবং আধিপত্যবাদ থেকে মুক্ত করবে, জুলাই যোদ্ধা সহ দেশপ্রেমিক সকল শক্তির নিরাপত্তাকে নিশ্চিত করবে, যারা ন্যায় বিচার প্রতিষ্ঠা করবে, প্রতিষ্ঠিত করবে, যারা গণতন্ত্র প্রতিষ্ঠিত করবে, অর্থনৈতিক মুক্তি আনয়ন করবে এবং নতুন নেতৃত্ব কায়েম করবে। আর তা না হলে এই এই ইতিহাস আবারও পরাধীনতার ইতিহাসে পর্যবসিত হবে।
আমরা তাই বলতে চাই, আমরা চাই জুলাই সনদের সাংবিধানিক অধিকার চাই, আমরা গণভোটে হায়ের পক্ষে রায় চাই, আমরা জুলাই সনদের সাংবিধানিক স্বীকৃতি চাই। শরীফ ওসমান হাদির মতো দেশপ্রেমিক জুলাই যোদ্ধাদের, সকল জুলাই যোদ্ধা সহ দেশপ্রেমিক জনশক্তির নিরাপত্তা চাই, বেঁচে থাকার অধিকার চাই, নিরাপদে দেশের পক্ষে কথা বলার সুযোগ চাই। আমরা চাই শরীফ ওসমান হাদির হত্যাকারীর দ্রুত বিচার কার্যকরী করা হোক, সেই দাবি এই আজকের এই গোল টেবিল থেকে আমি করছি। সবশেষে বলতে চাই, আমরা গড়তে চাই এমন একটি বাংলাদেশ যার স্বপ্ন দেখেছিলেন হাজী শরীয়তুল্লাহ। আমরা গড়তে চাই এমন একটি বাংলাদেশ যার স্বপ্ন দেখেছিলেন তিতুমীর, এবং সেই বাংলাদেশকে আমরা আবার এই দেশের আপামর জনসাধারণ সহ জেনজিদের হাতে তুলে দিয়ে একটি নতুন আগামীর সম্ভাবনাময় বাংলাদেশে পরিণত করতে চাই। বাংলাদেশপন্থীদের বিজয় দেখতে চাই, তারই মাধ্যমে নতুন একটি বাংলাদেশ গড়ে এই দেশকে আবার বিশ্বের বুকে মাথা উঁচু করে লাল সবুজের পতাকা হাতে নিয়ে এই জুলাইয়ের মাসে আবার শপথ গ্রহণ করছি, নতুন একটি বাংলাদেশ গড়ে তুলতে চাই। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত আজকের অনুষ্ঠানের সভাপতি, উপস্থিত অতিথিবৃন্দ ও আমার সাংবাদিক ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কৃতজ্ঞতার সাথে স্মরণ করছি উনিশশো একাত্তর সালে সেই দামাল সন্তানদের, যারা বাংলার হাটে ঘাটে মাঠে প্রতিরোধ গড়ে তুলেছিলেন এবং যারা এই বাংলাদেশকে সত্যিকার অর্থেই অন্যায় অনাচার থেকে মুক্ত একটি বাংলাদেশ অধিকারের অধিকার সহ বেঁচে থাকার অধিকারের জন্য যারা লড়াই করেছিলেন। কৃতজ্ঞতার সাথে স্মরণ করছি বিগত চব্বিশের জুলাই অভ্যুত্থানে যারা জীবন দিয়ে আমাদের সেই একাত্তরের হারানো সেই স্বাধীনতাকে পুনরুদ্ধারের জন্য আরেকবার রক্ত দিয়ে প্রমাণ করেছে বাংলার জাতিকে, বাঙালি জাতিকে দাবিয়ে রাখা যায় না। আর তাই তারা নতুন করে নতুন ফ্যাসিস্টকে বিদায় করে দ্বিতীয় স্বাধীনতা অর্জনে আমাদেরকে সাহায্য করেছিল বুকের রক্ত ঢেলে দিয়ে। কৃতজ্ঞতার সাথে স্মরণ করছি জুলাই গণ অভ্যুত্থানের সেই দেশপ্রেমিক সূর্য সন্তানকে, যে ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে বাংলাদেশের স্বাধীনতা অর্জনের জন্য এই তফসিল ঘোষণার পরের দিন শরীফ ওসমান হাদি আততায়ীর গুলিতে নিহত হয়েছেন, শাহাদাত বরণ করেছেন। আমরা অনুষ্ঠানের শুরুতেই প্রদর্শন করেছিলাম সেই লেখাটি যে we are Hadi, we want justice. সুতরাং বাংলাদেশের বিগত সতেরো বছরের দুঃশাসন, নির্বাচনহীন শাসনের যে শোষকের ভূমিকা বাংলাদেশের মানুষ আজ দেখেছে, সেই জন্য সুষ্ঠু নির্বাচন কাকে বলে সেটি মনে হয় আর তাদেরকে বুঝিয়ে বলতে হবে না। আমরা ভুলে গেছি এমন একটি নির্বাচন যেখানে ভয়ভীতি থাকবে না, যেখানে একজন মানুষ তার নিজের মতকে প্রকাশ করার সুযোগ লাভ করবে, যেখানে একজন মানুষ নিজের ভোট নিজে দিতে পারবে, যেখানে একজন মানুষ তার দেওয়া সেই ফলাফল সত্যিকার অর্থে স্বচ্ছ ও স্বাভাবিক নিরপেক্ষভাবে লাভ করতে পারবে। সম্মানিত অতিথিবৃন্দ, সাংবাদিক ভাইয়েরা, বিজয়ের এই মাসে তাই খুব বেশি মনে পড়ছে মেজর জলিলকে, যিনি একটি স্বাধীন বাংলাদেশের মুক্তিযোদ্ধা হয়েও তিনি মুক্তির সেই স্বাদকে গ্রহণ করতে পারেন নাই। তাই বলতে চাই, স্বাধীন নির্বাচনের জন্য একটি শক্তিশালী স্বাধীন নির্বাচন কমিশন দরকার, যেখানে আইন সকলের জন্য সমান হবে, যেখানে বিশেষ ব্যবস্থাপনায় বিশেষ কোনো ব্যক্তিকে ভোটার করা হবে না, যেখানে নির্বাচনে তফসিল ঘোষণার পরে যেখানে সকল দলের নির্বাচনী প্রচার প্রচারণা বন্ধ থাকা সত্ত্বেও কোন একটি অদৃশ্য শক্তির ক্ষমতা বলে আমরা দেখেছি কোনো কোনো এলাকায় কারো কারো ডিজিটাল ডিজিটাল বিলবোর্ডে অব্যাহতভাবে প্রচারণা চালিয়ে যাওয়া হচ্ছে, কিন্তু নির্বাচন কমিশন আইনের কোনো প্রয়োগ সেখানে করছেন না। সুতরাং আমরা চাই সেই রকম একটি নির্বাচন কমিশন যেখানে প্রশাসন, আইন শৃঙ্খলা বাহিনী এবং ভোট কেন্দ্রের উপর তাদের পূর্ণ নিয়ন্ত্রণ থাকবে। শাসকের কথায় নির্বাচন কমিশন যদি পরিচালিত হয়, সেটি নিশ্চয়ই স্বাধীন নিরপেক্ষ নির্বাচন কমিশন হতে পারে না। এবং সেই সাথে আমরা চাই যে একটি স্বাধীন নির্বাচন পরিচালনার জন্য দেশি বিদেশি পর্যবেক্ষকদের পর্যবেক্ষণের সুযোগ দেওয়া হোক, যাতে করে যে কোনো অনিয়ম, যে কোনো আইন বহির্ভূত কাজ আইনের আওতায় আসে, ক্যামেরার আওতায় আসে, জনগণের জনসমক্ষে আসে। মেজর জলিলের সেই বিখ্যাত গ্রন্থ অরক্ষিত স্বাধীনতাই পরাধীনতা, যেখানে বলা হয়েছিল বাংলাদেশের স্বাধীনতা উত্তর রাজনীতি, ক্ষমতার যে চরিত্র, ক্ষমতাসীনদের যে চরিত্র এবং জাতির ভবিষ্যৎ সম্পর্কে তিনি তীব্র সতর্ক বার্তা দিয়েছিলেন। তিনি বলেছিলেন, স্বাধীনতা যদি নৈতিকতা দ্বারা, ন্যায় বিচার দ্বারা, আত্মনির্ভরশীলতার মাধ্যমে রক্ষা করা না হয়, তাহলে তো সেই স্বাধীনতা আসলে নতুন পরাধীনতায় রূপ দেয়, যেটি আমরা দেখেছিলাম যে আমরা স্বাধীনতা অর্জন করেছিলাম, কিন্তু আমরা নিজেদেরকে আত্মনির্ভরশীল না করে বিকিয়ে দিয়েছি বিদেশির কাছে, ভারতীয় আধিপত্যের কাছে স্বাধীনতাকে বিক্রি করে দিয়েছি। এবং তারই মাধ্যমে আমরা দেখেছি স্বাধীনতা শুধু একটি ভৌগোলিক সীমারেখায় পরিণত হয়েছে, এটি রাজনৈতিক মুক্তি এনে দিতে পারেনি, এটি আমাদের অর্থনৈতিক স্বাবলম্বিতা এনে দিতে পারেনি। আর তারই কারণে আমরা দেখেছি বাংলাদেশ ব্যাংকের রিজার্ভ চুরি হয়েছে, অসংখ্য ব্যাংকগুলির রিজার্ভ খালি হয়েছে এবং বাংলাদেশের আপামর জনসাধারণ যাদের খেটে খাওয়া রক্তের সেই অর্থ ব্যাংকে সঞ্চিত রেখেছিল, সেই টাকা এখন তারা ফেরত পেতে বাধাগ্রস্ত হচ্ছে। সুতরাং রাজনৈতিক মুক্তির সাথে অর্থনৈতিক মুক্তি যেমন দরকার, তেমনি দরকার স্বাধীনতার সাথে সাংস্কৃতিক বিজয় আমাদের দরকার, সাংস্কৃতিক স্বাধীনতা দরকার, যার জন্য শরীফ ওসমান হাদি যুদ্ধ করেছেন। শরীফ ওসমান হাদি শেষ দিন পর্যন্ত লড়াই করে বুকের রক্ত ঢেলে দিয়েছেন। তাই এই সকল স্বাধীনতার একত্র সমষ্টি হচ্ছে আসলে মৌলিক স্বাধীনতা লাভ। শুধু শাসক বদলালেই আসলে স্বাধীনতা পূর্ণতা পায় না। সেই জন্য আমরা চাই এই আগামী ত্রয়োদশ নির্বাচনে শুধু শাসকের বদল নয়, বরং গুণগত পরিবর্তন হোক এই দেশের শাসনের, গুণগত পরিবর্তন হোক এই দেশের আপামর জনসাধারণের জীবন মানের, নিরাপত্তা রক্ষিত হোক এই দেশের মানুষের, এবং অরক্ষিত স্বাধীনতার এই পরিণতি যদি আমাদেরকে আর যেন ভোগ করতে না হয়। স্বাধীনতা যদি হয় শুধু দুর্নীতি, স্বাধীনতা যদি হয় শাসক গোষ্ঠীর কোটি কোটি টাকার ব্যাংক ব্যালেন্স তৈরি, স্বাধীনতা যদি হয় এই দেশের মানুষদের সুইস ব্যাংকে ব্যাংকে টাকা জমানো, বেগম পাড়ায় বাড়ি তৈরি করা, আর দেশ বিদেশে বড় বড় অট্টালিকা কিনে নিজেদের বিলাসবহুল জীবনযাপনের ভবিষ্যৎ পথকে পরিষ্কার করা, তাহলে সেই স্বাধীনতা আজ মেজর জলিলের ভাষায় অরক্ষিত অবস্থায় পড়ে আছে।